হুম শতকরার সূত্র মনে রাখার সহজ টেকনিক, আসল ইন্টু মুনাফার হার ইন্টু সময় ইকুয়াল একশো গুণন মুনাফা। এই লাইনটা মনে রাখলে আপনার সব সব সূত্রগুলো পারবেন। তাহলে আমরা প্রথমে বের করব আসল, মুনাফার হার, সময়, এই তিনটা সূত্র বের করব। তাহলে আসল, মুনাফার হার, সময়, এই তিনটা সূত্র বের করতে হলে উপরে সব সময় একশো গুণন মুনাফা থাকবে। যেমন আসলের উপরে আছে একশো গুণন মুনাফা, এখানেও আছে একশো গুণন মুনাফা, এখানেও আছে একশো গুণন মুনা একশো গুণন মুনাফা। এখন এখন যদি আমরা আসলের সূত্র বের করি, তাহলে আসলে এখান থেকে বাদ রাখবেন, তাহলে থাকলো কি মুনাফার হার গুণন সময়। তাহলে মুনাফার হার গুণন সময়। এবার এবার যদি মুনাফার হার বের করি, তাহলে থাকলো কি আসল ইন্টু সময়। এবার যদি সময় বের করি, তাহলে থাকলো কি আসল গুণন মুনাফার হার। এই যে এখন আমরা যদি মুনাফা বের করি, এই যে মুনাফা, মুনাফার সূত্র যদি বের করি, তাহলে আসল গুণন মুনাফার হার গুণন সময়, এটা উপরে হবে, আর এই হান্ড্রেড গুণ অবস্থা আছে, এই জন্য এ পাশে আসলে ভাগ হয়ে যাবে। এই সূত্রটি মনে রাখলে শতকরা যত অঙ্ক আছে সবগুলো আপনারা পারবেন।